নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা রোহিণীর দিকে যাচ্ছি। প্রকৃতির খুব অপূর্ব শোভা। রোহিণীর রাস্তায় চলেছি, রোহিণীর মন্দিরে যাব। এখানে স্ট্রবেরি চাষ হচ্ছে এক জায়গায়, চারিদিকে সবুজ।
স্ট্রবেরি চাষ।
রোহিণী চার্চের সামনে এসেছি।
রোহিণী গাছে ফলটা দেখেছেন? কি ফল আমি জানি না, এটা কি দারুণ, কি সুন্দর এর ফুল। ফলটা দেখুন, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আবার এরকম হয়েছে দেখুন। আমরা উপরে রোহিণীর দিকে যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টি এসেছে, বৃষ্টি পড়ছে। আমরা এক জায়গায় শেল্টার নিয়েছি বৃষ্টির জন্য। অনেকে এখানে দাঁড়িয়ে গেছেন, অনেকে বৃষ্টি উপেক্ষা করেই চলে যাচ্ছেন।
বৃষ্টি ভেজা পাহাড় দেখুন, নিচে রাস্তা দিয়ে গাড়ি আসছে যাচ্ছে, কেউ উঠে আসছে, কেউ নিচে নেমে যাচ্ছে। পাহাড়ের আঁকা বাঁকা পথ। এটাও একটা নদী, কিন্তু এখন শুকিয়ে গেছে। কাঞ্চনের কিছু স্টিল ছবি তুলে দিয়েছি। দেখুন লাইন লাইন গাড়ি সব শিলিগুড়ির দিকে আসছে।
ওই যে রোহিণী মায়ের মন্দির,
এবার আমরা রওনা দিয়েছি।
ওই যে মাতা।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমরা রওনা দিয়েছি। ওই যে রোহিণী মাতার মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমরা মন্দিরের কাছে চলে এসেছি। দেখুন বৃষ্টি পড়ছে।
এখানে চারদিকে প্রচুর বোগেনভেলিয়া ফুটে আছে, সব আবির রঙের বোগেনভেলিয়া। এই রোহিণীর গেট,
লেকের জল শুকিয়ে গেছে।
লেকটা শুকিয়ে গেছে। বিরাট বিরাট বটবৃক্ষ আছে, বট অশ্বত্থের গাছ। অনেকেই বটের গোড়ায় পুজো করেন। খুব সুন্দর আশেপাশের দৃশ্য, সবুজে মোড়া। ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে। প্রকৃতি খুব শান্ত। অনেকে এসছেন আমাদের মতো, ছাগল চড়ে বেড়াচ্ছে। আমরাও ঘুরে ঘুরে পার্কটা দেখছি।
হুম।
মন্দির এবং মন্দির সংলগ্ন পার্ক। পাহাড়ের উপর থেকে নিচের রাস্তা, বাড়িঘর, প্রচুর বোগেনভেলিয়া ফুটে আছে, বেশিরভাগই আবির কালারের। এখানে গাছ ভর্তি লিচু ধরে আছে, কাঠগোলাপ। কাঞ্চনকে কিছু স্টিল ছবি আমি তুলে দিয়েছি। একজন মা তার ছেলেকে নিয়ে এসেছেন। আশেপাশে প্রকৃতি খুব শান্ত। কিছু স্টিল ছবি তুলেছি এখানকার, সেগুলো জুড়ে রাখলাম ভিডিওর সাথে। এবার আমরা মন্দিরের পথে উঠছি, আমরা উঠছি, কেউ নামছে। এই মন্দিরের রাস্তা আর তার সঙ্গে আশেপাশে প্রকৃতি। ওই দূরে বাড়িঘর দেখা যাচ্ছে।
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা।
কোথায় যাচ্ছ?
দুবাই
আমরা ওই পাহাড়ে উঠছি, পৌঁছে গেছে মোটামুটি।
নতুন তুলছে তো, ব্রিজের মতো আছে।
ওই রাস্তা দিয়ে এলাম, এই উপরে মন্দির, রোহিণী শিব টেম্পল, রোহিণী শিব মন্দির। এই যে পুরোহিত মশাই বসে আছেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। মন্দির থেকে আশেপাশের দৃশ্য, এই মন্দির। জয় শিব শম্ভু। আর অনেকে এসছেন, সবাই মন্দিরে উঠছেন। আমরা এবার নিচে নেমে আসছি।
ওং নমঃ শিবায়। স্বর্গীয় বিরাজ থাপাকে দ্বারা दिवंगत आत्माले शान्ति पाउने भनी महको सपरिवारद्वारा ये फलैया নির্মাণ গড়িও। আত্মা শান্তির জন্য এই চেয়ারটা দেওয়া হয়েছে। এরকম আরও চেয়ার আছে এখানে। এই যে এখানে কোথায় একটা প্রোগ্রাম হচ্ছে।
এবার আমরা মন্দির থেকে বেরিয়ে খুব খিদে পেয়ে গেছে, একটু মোমো খেলাম। পঞ্চাশ টাকা করে প্লেট নিল।
ভেজ মোমো, বেশ ভালো হয়েছিল মোমোটা। এরপর আমরা ফেরার পথে আনারসের দোকানে গেলাম। এখানে দেখলাম একদম বানরের পাল, প্রচুর বানর, পেছনটা লাল। এগুলো বোধহয় হনুমান নাকি বানর। মহিষের পাল যাচ্ছে। এই জায়গাটা কিন্তু নদী, কিন্তু নদী শুকিয়ে গেছে।
এদিকে এদিকে এদিকে।
আমরা এগিয়ে চলেছি মধুবনের দিকে। এরা খাবার নিয়ে আসছে দুজনে বানরগুলোর জন্য। পরে সবাই ওদেরকে ঘিরে ধরেছে। এখানে পার্কের কাছে সুন্দর করে মূর্তি করা আছে।
ঠিক আছে, দাঁড়াও। আয়ু।
आओ तुम्हें चांद पे ले जाए, प्यार भरे सपने सजाए। সবাই ভালো থাকবেন বন্ধুরা, Binapani Shilpi-র সঙ্গে থাকবেন।